হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তো আজকে তোমাদের মাঝে হোটেল কিং এর চতুর্থ নাম্বার পার্টটি নিয়ে আসলাম।
এই পার্টের শুরুতে আমরা দেখতে পাই যে গুয়ান হরেনকে নিয়ে ও বাকি মেম্বারদেরকে নিয়ে একটি মিটিং অ্যারেঞ্জ, আর সে তার অফিসেও চলে এসেছে।
করেছিল।
ও স্যাংকে বলে যে এই ইভেন্টটা ওই হরেন অ্যারেঞ্জ করবে। কথা বলার পরে স্যাংয়ের চোখ গিয়ে পড়ে টেবিলে রাখা একটি ফটোর উপর, যেখানে গুয়ান ও সাহারংয়ের হোটেলের খাওয়ার ছবিগুলো আছে। আর সেটা দেখে ওকে টিজ করা, সে কারণেই ওকে বের করে দেয়।
ওখান থেকে
তারপর সাহারংকে মেসেজ করে বলে যে তোমার কাজ শেষে কি তোমার কাছে সময় আছে? তো সাহারং ওকে কোনো উত্তরই দেয় না। এই কারণে গুয়ান তো তাড়াতাড়ি ওর সাথে দেখা করতে যায়, কিন্তু সাহারং বলে যে কাম করার সময় কোনোভাবেই ফোন চালানো অ্যালাউ নয়। তারপর সাহারং মনে মনে ভেবে ওকে এটা বলে যে আমি কাম শেষে তোমার সাথে পরবর্তীতে দেখা করব।
রাত হওয়ার পর সাহারং গুয়ানের সাথে দেখা করতে আসে আর ওকে একটি স্পেশাল গিফট দেয়, কারণ গুয়ানের জন্মদিন ছিল আর এ কারণেই তাকে উইশ করলো। আর তারপর দুইজন মিলে একসাথে একটি রেস্টুরেন্টে আসে, যেই রেস্টুরেন্টটি সাহারাংয়ের অনেক পছন্দের ছিল, কিন্তু তাদের এখানে অনেক ওয়েট করতে হয় খাবার আসার জন্য। তো গুয়ান যেহেতু এই রেস্টুরেন্ট নতুন, তাই তার আর এই দেরি সহ্য হচ্ছে না। তারপরে সে আস্তে আস্তে ধৈর্য সহ্য করে পরে একটি স্পেশাল বিয়ার সাহারংয়ের সামনে ঢকঢক করে গিলে খেয়ে ফেলে। এরপর ডিলিশিয়ান ফুডও ওকে দেয় আর সেটাও খায়। তারপর সন্ধ্যাবেলা সেখানে থেকে বেরিয়ে আবারও একটা ট্রিট দেয়। ওদিকে আমরা দেখতে পাই হরেনকে, যে কিনা তার হাজব্যান্ড ইয়ংয়ের সাথে কথা বলতেছে এবং তারা দুজনেই নার্ভাস ছিল, কেননা ইয়ং তার কাছে ডিভোর্স চেয়েছে। এখানে হরেনকে ওর হাজব্যান্ড বলে যে ওর আর একটা মেয়ের সাথে রিলেশন ক্রিয়েট হয়ে গেছে, যার কারণে ও এখন এই সম্পর্কটাকে রাখতে যাচ্ছে না। তো হরেনের এই কথায় কোনোই যায় আসে না, কারণ ইয়নের অন্য মেয়েকে বিয়ে করতে হলে হরেনের প্রথম ডিভোর্স দিতে হবে। তখনই ও ওকে বলে যে যখন তুমি এই কিংল্যান্ড হোটেলের ওয়ারিশ হয়ে যাবে তখনই আমি তোমাকে ডিভোর্স দেবো। এভাবেই কথা শেষ করে এখান থেকে চলে যায়। তারপরের দিন আমরা দেখতে পাই চেয়ারম্যান ইয়নের এই সম্পর্কটা অনেক আগে থেকেই জানতো, আর চেয়ারম্যান হরেনকে এটা বলে যে তুমি তোমার হাজবেন্ডকে কন্ট্রোলের মধ্যে রাখো, কারণ ও এই প্রেমের বিষয়ের মিডিয়ার লোকের কাছে বলার আগে যে টাকাগুলো লাগবে সে টাকাগুলো ও খরচ করতে পারবে না, সেটাই বলে দেয়। আর এর পরপরই ডুয়েল আর তার টিমের লোকজনকে একটি বড় ধরনের পরেশানের মধ্যে পড়তে হয়, যার নাম হচ্ছে স্লেং। অন্যদিকে সাহারংয়ের সুপার ফার্মার উইক একটি ইভেন্টে পার্টিসিপেট করার একটি অনুমতি পায়। এখানে ওকে বাহিরে একটি চিংসেং নামের ফার্মার্সের ঘরে ভিজিট করতে হবে। পরের দিন যখনই সে ওই কাপড় চোপড় নিয়ে ওই ফার্মের কাছে পৌঁছায়, তখনই সেই ফার্মারের ওয়াইফ বলে যে আমার জামাই এখন অন্য একটি ফার্মে হিসেবে কাজ করে। সাহারংকে সে ওখান থেকে চলে যেতে বলে, কিন্তু সাহারং ওকে এটা থেকে মানা করে দেয়। উল্টো ও কিংকে তালাশ করার জন্য এই পাহাড় ভরে ঘোরাঘুরি করতে শুরু করে দেয়। আর পাহাড় অনেক উঁচু থাকায় ও সুটেবল কাপড় চোপড় পরে তারপর পাহাড়ের উপর দিকে যেতে থাকে। পুরো 2 ঘন্টা পর্যন্ত তালাশ করেও কিংকে কোথাও খুঁজে পায় না। তখনই ওইখানে প্রচন্ড আকারে বৃষ্টি নামতে শুরু করে দেয়, আর সাহারং এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য ওইখানে একটি ঝোপের সাইডে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই ওকে গুয়াং কল করে, কিন্তু সাহারং ওইখানে জিনসংয়ের একটি প্ল্যান্ট দেখতে পায়। এই কারণে গুয়ানের ফোনটি ওখান থেকে রিসিভ করে কথা বলতে পারে না। যখনই সামনে আগাতে গেল তখনই তার পা পিছলে একদম নিচে পড়ে যায়। তারপর রাত হয়ে যায় আর সে বেহুশ থেকে উঠে দেখে যে একটি গর্তের মধ্যে সে পড়ে গেছে। ও জিন্দা বাঁচার জন্য অনেকটা পরেশান হয়ে পড়ে। আর চারিদিকে অন্ধকার থাকার কারণে সারং তো ভয়ে একদম মরা মরা অবস্থা। অন্যদিকে গুয়াং তাকে কলে না পেয়ে তার তো একদম হোশ উড়ে যায় আর সাথে সাথেই তার টিমের লোকজনকে ওকে খোঁজার জন্য পাঠিয়ে দেয়। গুয়ানের সকল টিম মেম্বাররা তাড়াতাড়ি করে ওকে খোঁজার জন্য ওইখানে চলে যায়। স্যাং তখন বলে যে আবহাওয়া খারাপ হওয়ার কারণে তাকে ট্র্যাক করা যাচ্ছে না। স্যাং এর মুখে থেকে এই কথা শুনে গুয়াং নিজেই নিজের কোম্পানি থেকে এই হেলিকপ্টার নিয়ে সারংকে খোঁজার জন্য বের হতে চায়। তো এর জন্য ওর ওই হরেনের কাছ থেকে অনুমতি নিতে হবে। গুয়ান হরেনের মিটিং চলাকালীন সেখানে গিয়ে এই কথাটি বলে, কিন্তু হরেন সেটা সম্পূর্ণভাবে মানা করে দেয়। আর এটা শুনে গুয়ান ওইখান থেকে রাগে চলে আসে। বাইরে এসে গুয়ান হরেনের অনুমতি ছাড়াই হেলিকপ্টার নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করে। অন্যদিকে আমাদের হিরোইন সাহারং ক্ষুধার্ত হয়েও ভয়ে কাতর হয়ে এদিক ওদিক তাকাতে লাগে আর কান্নাকাটি করতে লাগে। তখনই উপর দিকে তাকিয়ে সে একটি লাইট দেখতে পায়। তখনই ও দেখে যে গুয়ান ওকে বাঁচাতে এসেছে। প্রথমে তো সে ভূত ভেবে ভয় পেয়ে গিয়েছে, কিন্তু পরে যখন দেখে যে গুয়ান, তখন তাকে জড়িয়ে ধরে। গুয়ানকে দেখে সারং তো পুরোপুরিভাবে সাহস পায়। তো আমাদের বোকা হিরো গুয়াং সারং এর চিন্তায় এই গর্তের মধ্যে কোনো প্রকারের প্রোটেকশন ছাড়াই নিচে নেমে গিয়েছে, তার কারণে সেও এখানে সারং এর সাথে ফেসে যায়, উপর দিয়ে উঠতে পারে না। আর ঠিক তখন কিং তার ওয়াইফের কাছ থেকে সারং এর আসার খবর পেয়ে সেও এখানে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে আর সে ওদের দুজনকে বাঁচিয়ে তার ঘরে নিয়ে আসে আর এখানে এনে ভালো ভালো খাবারগুলো দেয়। কিং ওদের সাথে খাবার খাওয়ার সময় ওদেরকে বলে যে ও রয়্যাল হোটেলের হয়ে কাজ করে, সারংকে ওইখান থেকে ফিরে যেতে বলে। তারপরের দিন সকালবেলা সারং সেই গাছটি ওকে দেখায় যে গাছটি পাহাড় থেকে পেয়েছিল। ও জিনস্যামের এই গাছটি দেখে সারংকে বলে যে এই গাছটি অনেক দামি গাছ আর এই গাছটি অনেক উপকারী, এই গাছটি সহজে পাওয়া যায় না। কিন্তু কিং ওই গাছটি নেয় না, সে বলে যে এই গাছটি যে পেয়েছে এটা শুধুমাত্র তারই হক। আর এই কারণে সাহারং এই গাছটি তার দাদিকে দেওয়ার জন্য সিদ্ধান্ত করে। আর এইসব দেখে কিং ও সাহারংকে তার সাথে কাজ করার অফার করে, কিন্তু গুয়ান এটা শুনে মোটেই পছন্দ করে না আর বলে যে এই অফারটি মানা করে দাও। তারপর কিম সারং এর এই পরিশ্রম দেখে তারপর এই কিম হোটেলের সাথে কাজ করার ফয়সলা করে। আর কিং এই ফয়সলাটা নেওয়ার পর গুয়াংকে ফাঁকে ডেকে নিয়ে বলে যে তুমি তোমার এমপ্লয়ীদের সাথে ভালোভাবে ব্যবহার করবা আর তোমার এমপ্লয়ীদের কোনো কাজে তুমি কোনো বাধা দেবা না। ঠিক তখনই ওখানে স্যাংও গাড়ি নিয়ে চলে আসে তাদেরকে নিতে। গাড়িতে বসে যাওয়ার সময় স্যাং গুয়াংকে শুনিয়ে খোঁচা মেরে মেরে কথা বলতে থাকে। এই কারণে স্যাংকে ওইখানেই একটি রেস্টুরেন্টের পাশে নামিয়ে দিয়ে সে একাই যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আমরা দেখি যে ফ্লাইটের মধ্যে দুইটি কাস্টমারের সাথে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা চলতেছে। তাদেরকে পলিন শান্ত থাকতে বলে, কারণ বিমানে থাকা সকল যাত্রীরা ডিস্টার্ব হচ্ছে। এরই মধ্যে দেখে যে তার একটি জুতা ওখানেই থেকে যায়। তখনই রবন তার জুতাটি এনে তাকে দেয় আর বলে এই জুতাটি রেখে এসেছে। অন্যদিকে গুয়াং সারং এর সাথে তার দাদির বাড়িতে আসে তার দাদির সাথে দেখা করার জন্য। ওরা দুজন যখন সেই ঘরের সামনে পৌঁছে যায় তখন সারং গুয়ানকে বলে তুমি তোমার ঘরে চলে যাও। তারপর সারং তার দাদির সাথে তার দাদির কাজে সাহায্য করতে শুরু করে, কিন্তু গুয়ান তার বাসায় না গিয়ে সে খিড়কি দিয়ে তাকে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল।
কিন্তু বেচারার কপালটা এতটাই খারাপ যে তখনই সাহারংয়ের দাদি এসে তাকে ধরে ফেলে আর তাকে পেঁয়াজ তোলার কাজ দেয়। গুয়ান তো এই ধরনের কাজ জীবনে কোনোদিন করে নাই, তাই এই কাজ করতে পারে না ভালো করে। এরপর ওকে হারবালের চা খেতে দেয়, যেটার কারণে সে অনেক অসুস্থ হয়ে পড়ে। আর ঠিক তখনই সাহারং ওর দাদিকে বুঝিয়ে বলে যে গুয়াং ওর বস হয়। কিন্তু সাহারং ওর দাদিকে এটা বলে না যে ও কিংল্যান্ড হোটেলের অনার। আর তারপর সাহারং গুয়ানকে নিয়ে একটি ভিলেজ মার্কেটে যায়, যেখানে স্ট্রিট ফুড অনেক ভালো। সেই ফুডগুলো খেয়ে গুয়ানের অনেক মজা লাগে। এর আগে কখনো এরকম ফুড খাইনি, তাই ওর কাছে এই স্ট্রিট ফুডটা অনেক ভালো লাগে। এরপর ওইখানে থাকা একটি অনেক বড় মাছ ক্যান্ডি জিতার জন্য ওরা দুইজন বাজি খেলে। তো তখনই গ্যাস লিক হয়, আর যার কারণে সাহারংকে বাঁচাতে গিয়ে ওই মাছটি ওখানে পড়ে ভেঙে যায়। আর এটা দেখে গুয়ানের মনটা একবারেই খারাপ হয়ে যায়। কিন্তু সাহারংয়ের মুখের দিকে যখনই তাকায় তখনই এটা ভেবে ভালো লাগে যে সাহারং সেফ। এরপর দুইজনই দাদির বাসায় ফিরে এসে দুইজনই লাঞ্চ করে। ওই বাড়ি থেকে যখনই বেরিয়ে যাচ্ছে তখনই সাহারংয়ের দাদি গুয়ানকে বলে যে তুমি সাহারংকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর উনি গুয়ানকে কিছু টাটকা সবজি দেয় আর কিছু মাছ দিয়ে দেয় সেটা ওকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর গুয়ানও এগুলোর জন্য তার কাছে শুকরিয়া আদায় করে আর ওইখান থেকে বাসায় চলে আসে। আমরা এখানে দেখি সাহারংয়ের দাদি গুয়ানের দিয়া সেই ফুলের দিকে এগিয়ে আসে আর এই ফুল দেখে বলে যে ওই ছেলেটি অনেক ভালো ছেলে। গুয়াং সাহারংয়ের বাড়িতে আসে আর সাহারংও গুয়ানকে একটি মিল্ক শেক শরবত খাওয়ানোর অফার করে। আর ওকে বাঁচানোর জন্য ওর দাদিকে হেল্প করার জন্য ও অনেক শুকরিয়া আদায় করে। এখানে আমরা দেখি যে যখনই গুয়ান সাহারংকে ডেটিং করার জন্য জিজ্ঞাসা করে তখন সাহারং একবারও মানা করে না। তারপরের দিন গুয়ান তার বাবাকে সেই খাবারগুলো দিয়ে টেস্ট করতে বলে। আর চেয়ারম্যান যখনই ওই খাবারটি খায় তখনই তার এই খাবারটি অনেক পছন্দ হয় আর ওর অনেক প্রশংসা করতে থাকে। এরপর চেয়ারম্যান গুয়ানের কাছে জিজ্ঞাসা করে হেলিকপ্টারের বিষয়, তখন গুয়ান বলে যে আমি একজন স্টাফকে বাঁচানোর জন্য ওই হেলিকপ্টারটি ব্যবহার করেছি। আর এখানেও সে আবারও তার মায়ের বিষয়ে তার বাবার কাছে জিজ্ঞাসা করে। এই প্রশ্নটা জবাব দেওয়া ওনার কাছে একদমই মুশকিল ছিল। চেয়ারম্যান এখানে গুয়ানের অনেক তারিফ করে, কারণ গুয়ান কখনোই তার লক্ষ্যকে হাসিল করার জন্য এক কদমও পিছনে বাড়ায় না, প্রয়োজনে ওর অনেক বড় লসও হয়ে যাক তাও সমস্যা নেই। আর এরপর চেয়ারম্যান সেই খাবারটি অনেক টেস্ট ভালো ছিল তাই ওকে শুকরিয়া আদায় করে আর যাওয়ার আগে বলে তুমি আর একবার আমার সাথে খাবার খেও। তারপরের দিন একটা সেলস রিপোর্টের বিষয়ে ডুয়েলের এক কথায় অনেক কষ্ট করতে হয়, আর এ কারণেই ও চুনকে কল করে ওর মেয়েকে ঘরে নিয়ে আসার জন্য। এই কথা শুনে চুং বলে যে আমি একটি মিটিংয়ে ব্যস্ত আছি, আর এটা বলে ফোন কেটে দেয়, কিন্তু ও একদম সম্পূর্ণই মিথ্যা কথা বলেছে। অন্যদিকে রয়্যাল হোটেলের চেয়ারম্যানের ছোট মেয়ে ওরি কিংল্যান্ড হোটেলে অনেক বড় আকারের একটি বার্থডে পার্টি আয়োজন করে। ও এই সব কিছু বিশেষ রূপ ধারণ করে একদম সম্পূর্ণ কিছু ধার নিয়ে নেয়। যখনই গোয়ান সেই পার্টিতে আসে তখনই ইয়োরি দৌড়ে এসে গোয়ানকে জড়িয়ে ধরে, আর ওর এই ধরনের কাজ দেখে সাহারঙের তো একদম ফেটে যাচ্ছিল। ওর মনে হয় যে এই দুইজন আগে থেকেই দুইজন দুজনকে চিনত, কারণ গুয়ান তাকে এমন একটা তোহফা দেয় যেটা ও অনেক আগে থেকেই চায়। আর সাহারংও ওইখান থেকে জানতে পারে ওদের অ্যারেঞ্জ ম্যারেজের বিষয়, যেটা ও গোপনভাবে শুনে নিয়েছে। কিন্তু গুয়ান তো ইয়োরিকে একদম নিজের ছোট বোনের মতো ভাবে যে ওকে কোনো এমন একজন ব্যক্তিকে বিয়ে করতে বলে যে ওকে প্রথম থেকেই ভালোবাসে। অন্যদিকে আমরা দেখি যে সাহারং এখানে স্যাড হওয়ার কারণে সে তার বন্ধুর সাথে ওই কোম্পানির সমস্ত কিছুর এনজয় করতে থাকে, যাতে ওর এই নার্ভাস ফিলগুলো কেটে যায়, যা ও একদমই পছন্দ করছে না। আর তখনই গুয়ানও সারংয়ের ঘরে চলে আসে, কিন্তু এখানে ডুয়েল আর পলিং তো দেখে একদম চমকে ওঠে। ওরা দুইজন তো গুয়ানকে এটাও বলে যে সারং আপনার কথাই বেশি বেশি বলে, আরও বলে যে আপনি জানেন না যে সারংয়ের মনের মধ্যে আপনার জন্য আলাদা ফিল আছে। সারং গুয়ানকে শুরু থেকেই উল্টো পুল্টো বোঝার কারণে ওর কাছে মাপ চায়। সারং গুয়ানকে ওর এই বাড়িতে আসার বিষয়ে যখনই জিজ্ঞাসা করে তখনই গুয়ান বলে বার্থডে পার্টিতে সারংয়ের চেহারাটা একেবারেই ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গিয়েছে, কারণে সারংকে দেখার জন্য ঘরে আসে। সারংয়ের এটা মনে হয়েছিল যে গুয়ান আর ইউরি দুইজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর এগুলো ভেবেই আমি আপসেট হয়ে গেছি, তাই বাসায় চলে এসেছি। আর এই কথাটি শুনেই গুয়ান বুঝতে পারে যে সারংয়ের মনের মধ্যে ওর জন্য এখনো ফিলিংস আছে। সারংয়ের কাছে ও প্রমিস করে যে আমি আর কখনোই কোনো মেয়েকে আমাকে জড়িয়ে ধরতে দেব না। এরপর দুইজনে হাঁটতে যায়, আর তখন গুয়ান সারংয়ের কাছে ডেটের বিষয়ে জানতে চায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। তো এরপরে যে পর্বটা আছে ওই পর্বটাই আসলে লাস্ট পর্ব। তো ওই পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটিতে অবশ্যই লাইক দিবে। তো কেমন লাগলো এই এক্সপ্লেইনটি অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো ভালো থাকো সকলে, লাস্ট পার্টে তোমাদের সাথে আবার দেখা হবে।